দোলনা কিনবেন ভাবছেন, কিন্তু কোথায় কোয়ালিটি ফুল অথেন্টিক কটন সুতার দোলনা পাওয়া যায় সেটা জানেন না। আজকে ভিডিওতে আপনাদের সেই সন্ধান দেব, কারণ আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর বউ দোলনা। অনেকে মনে করে আমার ঘরের কর্নার যদি একটা দোলনা থাকতো খুব ভালো হতো, ছাদে যদি লাগাতে পারতাম, বারান্দা যদি সেট করতে পারতাম, বিষয়টা কিন্তু অনেক কিউট। আর দেখা যায় নিজের জন্য একটা অবসর সময়, কিন্তু ওই সময়টা আপনি নিজে একটা ফ্রিলি একদম এনজয় করতে পারবেন, একটু কফি খেতে পারবেন, একটু গান শুনতে পারবেন। আর বিশেষ করে প্রবাসে যারা আছেন তারা অনেক সময় চান যে আমি আমার প্রিয়জনকে যদি এরকম একটা দোলনা গিফট করতে পারতাম তাহলে সে অনেক বেশি খুশি হয়ে যেত। সো আজকে ভিডিওটা দেখেন আপনারা, আমাদের কাছে 100% কোয়ালিটিফুল। আমি বলবো যে বাংলাদেশের মধ্যে যদি টপ নচের মধ্যে একদম অথেন্টিক কোয়ালিটিফুল দোলনাকে প্রোভাইড করে থাকে তাহলে হচ্ছে Nuha Baby Collection.
আচ্ছা, আজকে কত ইঞ্চি সাইজটা আমরা দেখাতে যাচ্ছি?
আমাদের কাছে অনেক ভ্যারিয়েন্ট আছে ভাইয়া, একেবারে হচ্ছে আমাদের কাছ থেকে 28 ইঞ্চি থেকে শুরু করে 56-60 ইঞ্চি পর্যন্ত আছে। বাট আজকে ভিডিওতে বেসিক্যালি হচ্ছে আমরা 36 ইঞ্চি বউ দোলনা দেখাবো।
আচ্ছা, আমরা তাহলে দেখানো শুরু করি, আর কোয়ালিটি কেমন হবে সেটা অবশ্য বলে দিবেন।
কোয়ালিটি 100% ভালো। আমি কালারগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে কোয়ালিটিটা বলে দেবো। সো ফার্স্ট যেটা দেখাচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার মধ্যে আছে একটা দোলনার।
ওকে,
সো এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপুরা বিশেষ করে অনেক বেশি পছন্দ করবে। আমি একটু একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা 100% কট সুতার। এটা ভাইয়া সারাদিন টানলে হচ্ছে 1 ইঞ্চি বড় হবে না। আর এইটা হ্যাঁ, অনেকে হচ্ছে কি কালার দেখে চিন্তা করে কি যে এটা মনে হয় ধুইলে কালারটা উঠে যাবে।
আচ্ছা, মানে কিছু থাকে এখানে সুতার কিছু মানে গোমর থাকে। হুম হুম
আপনার এটা 24 ঘন্টা ভেজা রেখেন, যদি কোনো ধরনের রং উঠে আমরা এটা হচ্ছে একদম রিপ্লেস করে দেবো।
এটাকে বউ দোলনা কেন বলে?
বউ দোলনার বোর মতো করে সাজানো, এটার সাথে হচ্ছে কিছু জিনিস আমরা পাচ্ছি, একটা সুন্দর গদি পেয়ে যাবো, দুটো সাইড পিলো পেয়ে যাবো, একটা হেড পিলো পেয়ে যাবো। এটাকে সাজানোর জন্য একটা মশারি দেয়া আছে এন্ড খুব সুন্দর করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেওয়া আছে, যার কারণে আমরা এটার নাম দিয়েছি যে বউ দোলনা।
আচ্ছা, সেট আপ করার জন্য তো যাবতীয় সবকিছু আমাদের কাছে থাকবে না।
যাবতীয় সব আপনার You angle, S সিকল যা কিছু লাগবে সবকিছু দিয়ে দেবো,
ওকে, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, কিছু লাগবে না। প্রোডাক্ট যখন নিবে ডেলিভারি ম্যান থাকা অবস্থা চেক করবে, সেট করবে, যদি ভালো লাগে নেবেন, না লাগলে রিটার্ন করে দেবেন।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে আছে, দেখেন এইটা প্রতিটা কিন্তু আপনার গদির কালার, দেন দোলনার কালার, ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে কাস্টমাইজের সুবিধা আছে।
কাস্টমাইজ করতে পারবেন আপনার যেভাবে পছন্দ।
হ্যাঁ, এন্ড এই কর্নার যদি একটা দেখেন, এটা খুব সুন্দর একদম লাল টুকটুকে বোর মতো দেখা যাচ্ছে। দেখেন ভাই, এটা ভীষণই সুন্দর। এন্ড এই দিকে যদি আমরা দেখি, এটা খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার মধ্যে আছে, আপনারা চাইলে সিমিলার কালার বেড নিতে পারবেন, মানে আপনাদের মন পছন্দ মতো কালার ফ্লাওয়ার সবকিছু কিন্তু চুজ করতে পারছেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। আমরা অলওয়েজ বলি আমাদের নিজস্ব কারখানার প্রতিটা প্রোডাক্ট তৈরি হওয়াতে আমাদের নিজস্ব কারিগর নিজে হাতে হচ্ছে কাজগুলো করে। দেখেন ভাই, এখানে কোনো ধরনের মেশিনের ছোঁয়া নেই। হ্যাঁ, সো that হচ্ছে আপনারা 100% নিশ্চিতভাবে হচ্ছে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর সুন্দর দোলনা। এন্ড এখানে কিন্তু 2 থেকে 3 জন অনায়াসে বসতে পারবে, মানে 2 জন হচ্ছে অ্যাডাল্ট আর বাচ্চা হলে 3 জন বসতে পারবে ইজিলি। এন্ড এইখানে আমাদের খুব সুন্দর আরেকটা কালার আছে, যেটা খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে। এন্ড লুক এট this, এটা হচ্ছে একদমই স্ট্যান্ডার্ড একটা কালার, যারা হচ্ছে একদম কোনো রংচঙা পছন্দ করে না, হালকা কালারের মধ্যে, তাদের জন্য হচ্ছে বেসিক্যালি আমাদের এইটা।
আচ্ছা, তো প্রাইস কেমন পড়বে? দোলনার তো এখন প্রচুর দাম।
প্রাইসটা, হ্যাঁ, দোলনা আসলে অনেক বেশি দাম। নর্মালি হচ্ছে একটা সময় আমরা এইটাই হচ্ছে 10-12 হাজার টাকা করে আমি নিজে পারচেজ করেছি।
বাট এখন Nuha Baby Collection কি বুঝে এত রিজনেবল প্রাইসে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছে না। সারা বাংলাদেশে এই একটা দোলনা ভাই ডেলিভারি করতে আমাদের প্রায় 1000 থেকে 1200 টাকা খরচ হয়ে যায়, সেটাও নিচ্ছে না Nuha Baby Collection. আর তার মধ্যে এটা দিচ্ছে মাত্র 5800 টাকাতে, 5800 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্সও লাগবে না।
5800 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্সও লাগবে না অর্ডার করতে।
সাথে করে আগে কিন্তু হচ্ছে যে মশারি, ফ্লাওয়ার বা সেট করা এগুলো কিছু প্রোভাইড করা হতো না, এখন কিন্তু আমরা সব কিছু দিয়ে দিচ্ছি। মানে 10টা গিফট আইটেম হচ্ছে একটা দোলনা কিনলে একদম ফ্রি পেয়ে যাবেন।
ওকে, তো যারা দোলনা কিনবেন, আপনার শখ মেটাবেন, তারা সবচেয়ে সেরা কোয়ালিটির দোলনা কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই চলে আসবেন Nuha Baby Collection-এ।